আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বংশের আহলে বায়াতের এক উজ্জ্বল নক্ষত্র। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুসাইন আমা থেকে আর আমি হুসাইন থেকে। এ ব্যাপারে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সুনান ইবনে মাজায়। আন সাইদ ইবনে আবি রাশিদিন রাহিমাহুল্লাহ তাআলা আনহু, সাইদ ইবনে আবি রাশিদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না ইয়ালা ইবনে মুররা, ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদ্দাসাহুম, তাদের নিকট হাদিস বর্ণনা করেছেন, আন্নাহুম খারাজু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা তুআমিন দুউলাহু, যে তারা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো এক দাওয়াতের ভোজের অনুষ্ঠানে বের হয়েছিলেন। পাইজা হুসাইনুন ইয়ালাবু ফি সিক্কাতি, হঠাৎ দেখলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলির মধ্যে খেলা করতেছে। ক্বালা, রাবি বলেন, ফাতাকাদ্দামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমামাল কওমি, অতঃপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কওমের সামনে উপস্থিত হলেন। আবাসাতা ইয়াদাইহি, এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু হাত মোবারক প্রশস্ত করে দিলেন। ফাজা আলাল গুলামু ইয়াফিরু হা হুনা ওয়া হাউনা, অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলির মধ্যে এদিক এদিক ছোটাছুটি করছিল। ওয়া দুআইকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা খাদাহু, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌতুক সালে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেললেন। ফাজআলা ইহদা ইয়াদাইহি তাহাতা যাকানিহি ওয়াল উখরা ফি ফাসি রাসিহি, অতঃপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের এক হাত মোবারক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর থুতনির নিচে আর হাত মোবারক মাথার উপরে রেখে ফাকাব্বালাহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমু দিলেন। সুবহানাল্লাহ। ফাকালা, এবং বললেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইনিন, হুসাইন আমা থেকে এবং আমি হুসাইন থেকে। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন যে হুসাইনকে ভালোবাসে। হুসাইনুন সিবতুন মিনাল আসবাত, হুসাইন আমার বংশধরের একজন। সুনান ইবনে মাজা হামিদিয়া 13 নং পৃষ্ঠায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে আল্লাহ তাআলার ভালোবাসা এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুক।